তোমাদের প্রতিষ্ঠিতের বিনিময় প্রতিষ্ঠিত দিবেন না। আমরা একটু আল্লাহ ছড়বনি আলাম্মা তাম্মা হবে না ভাই, দেখা সাক্ষাৎ হবে না।
আসসালামু আলাইকুম, রমজান মোবারক।
ওই কিয়ামতের ময়দানের কথা বললাম, আপনি জান্নাত যাবেন, জান্নাত দিয়ে দিবে।
এটি হচ্ছে গ্রাম্য কালচার।
কিয়ামতের ময়দান ওইটুকু আপনার আফসোস হইবে, যেটুকু আছে, যে আমি আল্লাহর কাছে দিদারে এলাহি পাচ্ছি না।
রমজান উপলক্ষে মৃত পিতামাতার রুহের মাগফিরাত কামনা করে গ্রাম্য পরিবেশে গ্রামের মানুষগুলো তাদের পিতামাতার গুনাহ মাপ চেয়ে এইভাবে যারা ছেলেরা জীবিত থাকে এইভাবে আসলে তার প্রার্থনা করে থাকে।
কি পাচ্ছি না ভাই? কিয়ামতের ময়দান কি হবে? যে জান্নাতে জান্নাতুল ফেরদাউসে মাকাম মাহমুদ পাবি, সে সবসময় আল্লাহর দিদার লাভ করবে। এক সময় দিদারের জন্য কেউ মাসে, কেউ বছরের পর, হাজার বছর, কোটি কোটি বছরের পর আল্লাহর সাক্ষাতের আশায় থাকবে। কিন্তু জানে রাখবেন, খাওয়া দাওয়া, স্ত্রী পুত্র, বন্ধু বান্ধব, এক নয় দুই নয়, তিনের হুল নয়, নূরের হুল। 70টি নয়, 70,000 নাই বুঝলাম, 70টি দিবি। তাহলে 70টি নূরের হুরকে আপনি ভালো লাগবে না, দিদারে এলাহি ভালো লাগবে। তাহলে দিদারে এলাহি ভালো লাগতে হলে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ভালোর বিনিময়ে ভালো গ্রহণ করতে হবে। এই দিয়ে খেয়াল করবেন, আমার ভগ্নিপতি শাহজাহান ভূঁইয়া যখন মৃত্যুবরণ করলো, বীর মুক্তিযোদ্ধা, আমাকে জানাজা করা হবে, আমি জানাজার জন্য প্রস্তুত। ইন the মিন টাইমে এক ব্যক্তি এসে বলে, কয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, কয় ওয়াক্ত নামাজ কাজা হয়েছে?
ইসলামের আলোকে ওয়াজ ফরমাইলেন সরোয়ার হোসেন, একজন বিখ্যাত আলেম, জন্তিহার আগজন্তিহার জামে মসজিদের পেশ ইমাম। সোনালী কণ্ঠে উনি কিন্তু বিভিন্ন জালসায় বক্তব্য রেখে থাকে।
10 টাকা বলছে কি দাওয়াত খেতে এসো?
এবং রাহুল এসেছে এবং গ্রামের মহিলারা যেভাবেই এই ইফতারগুলো তারা কিন্তু স্বতঃস্ফূর্ত এই আঙ্গিনাতেই তারা যেভাবে হোক তারা কিন্তু সেটা সুন্দর হাতে কিন্তু রান্নাবান্না করে পরিবেশনের জন্য রেডি করে থাকে।
হ্যাঁ, গোস্ত খাবি না কি খাবি? গোস্ত খাবি নি? এই টাকা রোজা আছিস? কয়টা রোজা করলি?
দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে ইফতারিগুলো প্রস্তুত করা হচ্ছে প্লেটে। রাহুল এসেছে, রাহুলের ভাই এসেছে, তারাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ইফতারি কাজে অংশগ্রহণ করছে। এটি হচ্ছে জন্তিহার, ফরিদপুর থানা, পাবনা, গ্রাম্য কালচার। গ্রামে আসলে মৃত ব্যক্তিদের যে রুহের মাগফিরাত কামনা করে এই অনুষ্ঠানগুলো আসলে করা হয়ে থাকে।
একটা কথা নেই খালি,
আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী মিলেই আসলে এটি আসলে পালন করা হয়ে থাকে।
একটা কথা নেই খালি। হ্যাঁ,
মৃত ব্যক্তির অথবা তাদের পরিবারের কোনো উন্নতি কামনা করেই আসলে রমজান মাসকে কেন্দ্র করেই গ্রামের অজপাড়াগাঁয়ে কিন্তু মেতে ওঠে যারা বসবাস করে তারা।
না না, হচ্ছে তো ছবি বাদ দিয়ে ভিতরে বসেন।
এটি হচ্ছে শাহাদত হোসেন সর্দারের বাড়ি, সর্দারপাড়া, জন্তিহার গ্রাম।
ভালো হয়েছে।
রফিক সর্দার তার বাবা 4 মাস আগেই মারা গিয়েছে।
একটা ছবি নেই,
খুব একজন ভালো মানুষ ছিল, স্বতঃস্ফূর্তভাবে সবার সাথে মিশত, মারা গিয়েছে।
মাগনা দেবো না তখন। হুজুরে দাঁড়ান, হ্যাঁ, এদিকে আলো আসে, মুখ দেখা যায় না।
রফিক আগে সিরাজগঞ্জ থাকতো, এখন বাবা মারা যাওয়ার পরে বাড়িতেই থাকে।
দাঁড়াতে ওটা হাতে নিয়ে
একমাত্র মাকে নিয়েই সে কিন্তু এইভাবে বসবাস করে এবং তার পরিবার সিরাজগঞ্জে বসবাস করে।
এই যে হেনে দাঁড়ান।
রফিকের মাকে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ইফতারি নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এখন আমার যে কয়টা রোজা হয়েছে সেই কয়টা রোজা আমার শরীর সুস্থ থাকলে আমার মরার আমি মরে যাচ্ছি, রোজা রাখতে রাখতে মরে যাচ্ছি, সেই সময় আমার রোজা ভাঙা লাগবে। আমার এটা খারাপ থাকলে আমি যে কথা বলতে পারছি তাও তো রোজা রয়েছি, রোজা রাখা তোমা বানা দিতে চাও বানা হবে না। আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল।
হুজুর মাঝে মাঝে বয়ান দিচ্ছে এবং মানুষকে ইসলামের আলোকে উদ্বুদ্ধ করছে, ইসলামের নিয়ম অনুসারে জীবন গঠনের জন্য উপদেশ দিচ্ছে। ইতিমধ্যেই ইফতারি টাইম প্রায় কিন্তু কাছে এসেছে, সবাই সারিবদ্ধভাবে বসে আছে দেখতে পাচ্ছেন, এবং একটু পরেই মোনাজাত ধরেই কিন্তু ইফতারি শুরু করা হবে। এবং ইফতারি শেষ করার পরে কিন্তু পরবর্তীতেও কিন্তু একটি বড় খানা রয়েছে, যেখানে গরুর মাংস থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর আইটেম কিন্তু পরিবেশন করা হয়ে থাকে। গ্রাম্য সাদাসিধে বসবাস মানুষ করলেই কিন্তু তারপরও তাদের যে আনুষ্ঠানিকতা থাকে সেগুলো কিন্তু অনেক জমকালো হয়ে থাকে। সবাই স্বতঃস্ফূর্তভাবে বসে মোনাজাত ধরেছে দেখতে পাচ্ছেন হুজুর।
কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পরওয়ারদিগার, আল্লাহ রমজান মাস মাওলা ইফতারের পূর্ব মুহূর্তে মাওলা আল্লাহ তোমার রাসূলের উপর কয়েকখানা দুরূদ সালাম করেছি আল্লাহ। আল্লাহ কোরআনে কারীম থেকে যে যা কিছু তেলাওয়াত করেছি মাওলা, যা কিছু আয়োজন করা হয়েছে মাওলা, আল্লাহ পরওয়ারদিগার যা কিছু আলোচনা করা হয়েছে মাওলা, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ যে যা কিছু তাহলিল পাঠ করেছি আল্লাহ পরওয়ারদিগার পবিত্র রমজান মাসের মাওলা, আল্লাহ বিশেষ করে মাওলা তোমার বান্দা শাহাদত হোসেন মাওলা, আল্লাহ গত কয়েক মাস আল্লাহ আল্লাহ পরওয়ারদিগার আল্লাহ তার ছেলেরা মাওলা, আল্লাহ তার ভাইরা মাওলা, আল্লাহ পরওয়ারদিগার আল্লাহ আজকে রোজাদারকে ইফতার করানোর জন্য যতগুলো আয়োজন করেছে আল্লাহ যা হাদিয়া হয় লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে।
হুজুরের মোনাজাত শেষে কিন্তু আসলে খাওয়ার টাইম ঘনিয়ে এসেছে এবং সবার সামনেই কিন্তু ডিসপোজেবল থালাতে খাবার দেওয়া হচ্ছে। উপস্থিত রয়েছে গণ্যমান্য ব্যক্তিরা এবং রয়েছে আমাদের জন্তিহার ইজতেমাতুল আমিন।
জন্তিহার জামে মসজিদের পেশ ইমাম রুহুল আমিন।